দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, দ্বিতীয় ইউনিটের প্রথম অধ্যায়, ঊনবিংশ ও 20 শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, part 2। British East India Company গড়ে ওঠে 1600 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাকালে এই কোম্পানিকে 15 বছরের জন্য প্রাচ্য দেশে বাণিজ্যের অনুমতি দেন প্রথম এলিজাবেথ। রাফেল ফিচ মুঘল সম্রাট আকবরের দরবারে আসেন 1583 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের দূত। ক্যাপ্টেন হকিন্স জাহাঙ্গীরের দরবারে আসেন 1608 খ্রিস্টাব্দে। কোম্পানির প্রতিনিধি ও ব্রিটিশ রাজ প্রথম জেমসের দূত হিসাবে তিনি ভারতে আসেন। স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে আসেন 1615 খ্রিস্টাব্দে। তিনিও কোম্পানির প্রতিনিধি এবং ব্রিটিশ রাজ প্রথম জেমসের দূত ছিলেন। ভারতে ইংরেজদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপিত হয় সুরাটে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের অনুমতিতে 1612 খ্রিস্টাব্দে। ফারুকশিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাণিজ্যিক ছাড়পত্র বা দস্তক দেয় 1717 খ্রিস্টাব্দে। ফলে বার্ষিক 3000 টাকার বিনিময়ে East India Company Bangla, Bihar, উড়িষ্যায় বিনা শুল্কে বাণিজ্যের অধিকার পায়। ইংরেজরা প্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে ভারতীয় রাজ্য বাংলায়। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। আলীনগরের সন্ধি হয় 1757 খ্রিস্টাব্দে। এই সন্ধি রবার্ট ক্লাইভ এবং বাংলার নবাব সিরাজ উদ দৌলার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। কলকাতা দখল করে সিরাজ উদ দৌলা নাম দেন আলীনগর। মানিকচাঁদকে তিনি কলকাতার দায়িত্ব দিয়ে মুর্শিদাবাদে ফিরে আসেন। পলাশির যুদ্ধ হয় 1757 খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নবাব সিরাজ উদ দৌলাকে পরাজিত করে। পলাশির অজানা কাহিনী গ্রন্থটি লিখেছেন Sushil Chowdhury. From Plassey to Partition গ্রন্থের লেখক হলেন শেখর বন্দ্যোপাধ্যায়। বক্সার যুদ্ধে বাংলার পদচ্যুত নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজা উদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমকে পরাজিত করে ইংরেজরা। ইংরেজরা দেওয়ানি লাভ করে 1765 খ্রিস্টাব্দে। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার দিয়েছিলেন। 76-এর মন্বন্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে বা 1176 বঙ্গাব্দে। তখন বাংলার গভর্নর ছিলেন কাটিয়ার।
বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান। কুশাসনের অজুহাতে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় অযোধ্যা। লর্ড ডালহৌসি অযোধ্যার নবাব ওয়াজেদ আলী শাহকে 1856 খ্রিস্টাব্দে ক্ষমতাচ্যুত করেন। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয় শ্রীরঙ্গপত্তনমের সন্ধি দ্বারা। 1789 খ্রিস্টাব্দে টিপু ব্রিটিশ আশ্রিত ত্রিবাঙ্কুর আক্রমণ করায় এই যুদ্ধ শুরু হয়। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয় 1792 খ্রিস্টাব্দে। শর্তানুসারে টিপু রাজ্যাংশ এবং ক্ষতিপূরণের জামিন হিসাবে তার দুই শিশুপুত্রকে ইংরেজদের হাতে তুলে দেন। সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজ ও মারাঠাদের মধ্যে। এই সন্ধিতে ইংরেজরা দ্বিতীয় মাধব রাওকে পেশোয়া হিসাবে স্বীকৃতি দেয়। বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজ ও দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে। এই সন্ধি দ্বারা পেশোয়া অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ হয়। ধন্যবাদ।